আমরা মাটির ব্যাংকের টাকা জমাতাম, আর এখন হচ্ছে প্লাস্টিক। কত সহজ হয়ে গেছে, তাই না? চলুন দেখি ব্যাংকটি কাটা যাক, এর মধ্যে কি আছে দেখা যাক। দায় কি ধার আছে? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। আল্লাহ, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। ওয়াও, এই যে এক হাজার টাকার নোট আর এই যে পাঁচশো টাকার নোটগুলো সব আমার, ঠিক আছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক টাকাই আছে। ওকে, আমরা টাকাটা গুনি, দেখা যাক কি। এটা এখানে রাখি। এই টাকার নোট, এটা পঞ্চাশ টাকা। আমাদের টাকা গোছানো শেষ, শুধু কয়েন গোছানো হচ্ছে। আর আমি এখন গণনা দিব। এবার হচ্ছে একশো টাকার নোটটা গণনা। পঞ্চাশ টাকার নোট, বিশ টাকার নোট, হ্যাঁ, দশ টাকার নোট, পাঁচ টাকার নোট। আমাদের কাঙ্ক্ষিত ব্যাংক ভেঙে মোট টাকার পরিমাণ হয়েছে ছত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক টাকা জমিয়েছি। তো সবাই টাকা জমান এবং খুব বিপদের সময় সেই ব্যাংকটিকে ভেঙে সেই টাকা দিয়ে বিপদ উদ্ধার করুন। আল্লাহ হাফেজ। Thank you.